ভিতরে নাই। গৌরব ভিন্ন জিনিস, অহংকার ভিন্ন জিনিস। গৌরব ভিন্ন জিনিস, অহংকার
ভিন্ন জিনিস।
দুটা কি এক নাকি ডিকশনারিতে? দুটা শব্দই ভিন্ন, গৌরব আর একটা এই তোলাবাদের ভিতরে গৌরব নাই, হুজুরদের ভিতরে গৌরব নাই। এরা আল্লাহ সৈনিক। আল্লাহ দিনকে কিয়ামতের সকাল পর্যন্ত সুরক্ষিত রাখার জন্য যেরকম দেশের বিতর্গত বাহিরগত সার্বভৌমত্ব স্বাধীনতা টিকায় রাখার জন্য বাংলাদেশে 5টা বাহিনী আছে। কয়টা?
পাঁচটা বাহিনী, পাঁচটা বাহিনী,
কয়টা? সেরা বাহিনী হলো 3টা। কয়টা?
তিনটা।
হ্যাঁ, বিমান, নৌ, সেনা, ঠিক না? বর্ডার সুরক্ষিত রাখার জন্য বর্ডার গার্ড, আর বিতর্কত সুরক্ষিত রাখার জন্য পুলিশ প্রশাসন। বাকি যতগুলো আছে এদের আন্ডারে, এদের অধীন, ঠিক না? ঠিক এই দিনকে সঠিকভাবে সুরক্ষিত করার জন্য আল্লাহর 4টা বাহিনী আছে। এরা নির্বাচিত, কিন্তু এদের ভিতরে ওটার গৌরব নাই। রাগ হয়ে যাবে তো হুজুর না বলবো না, না, এরা রাগ হয়ে যাবে। গৌরব নাই এদের ভিতরে। এরা ভাব নিয়ে চলে না, ওরকম ভাব নিয়ে চলে না, গৌরব নিয়ে চলে না। প্রথম বাহিনী হলো হরফকে সুরক্ষিত করার জন্য আল্লাহ নির্বাচিত করছেন কারীদেরকে। কারীরা কিয়ামতের সকাল পর্যন্ত অক্ষরকে, হরফকে সুরক্ষিত করবে। কোরআনের হরফকে উল্টা পড়ার সুযোগ কারো জন্য নাই। আইনকে কেউ আ পড়তে পারবে না, কফকে কেউ কাফ পড়তে পারবে না, হাকে কেউ হা পড়তে পারবে না। কারীরা চৌকাশ, 24 ঘন্টা সজাগ। কতজন আছে ইমাম সাহেবের কেরাত শুনা নামাজ সেরা চলে যায়। কারি ও জানে কেরাত ঠিক না, কেরাত কি না, হরফের উচ্চারণ ঠিক না। এই জন্য কারীরা প্রথম বাহিনী। আল্লাহ কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে। আর আমরাও তো ওদেরকে মূল্যায়ন করি না, অথচ প্রশাসনে ছেলেকে দেওয়ার জন্য 30-40 লাখ খরচ করতে রাজি। কেননা বাপ গৌরবের সাথে বলবে আমি মেজরের বাবা।
আমি ব্রিগেডিয়ারের বাবা, ঠিক না? আমি ব্রিগেডিয়ার জেনারেলের বাবা, ঠিক না? সেনা প্রধান হলে তো কোনো কথাই নেই, ঠিক না? একজন সামান্য পুলিশ কর্মকর্তা বানানোর জন্য 20 লাখ 30 লাখ টাকা খরচ করে, ঠিক না? কি বলেন? কেন এটা গৌরবের বিষয় দেখা বাপও নিজেকে গৌরবময় মনে করে, মাও, ভাইও, ব্রাদারও, বন্ধু বান্ধব। কিন্তু আমরা আসলে এটা গৌরবের বিষয় মনে করি না যে ছেলে কারি হবে। আল্লাহ অক্ষরকে সুরক্ষিত রাখার জন্য কারীরা নির্বাচিত, শব্দকে সুরক্ষিত রাখার জন্য হাফেজরা নির্বাচিত। এদের সামনে কোরআনের শব্দ কেউ এদিক ওদিক করতে পারবে না। ওরা দেখেন ওই পিছের লোকমা দিব হাফেজ সাহেব, ঠিক না? কই যাস, এমনে না এমনে, ঠিক না? হাফেজরা হইল শব্দ সুরক্ষিত রাখার জন্য, আর মানি মতলব তফসির এটা সুরক্ষিত রাখার জন্য ওলামারা নির্বাচিত। তৃতীয় বাহিনী, অর্থ, মানি, মতলব, তফসির সুরক্ষিত রাখার জন্য কে? এই জন্য কোরআন হাদিসের অপব্যাখ্যা করে কেউ আজ পর্যন্ত বাঁচতে পারে নাই, যত বড় মহারথী হোক, যত বড় মহারথী হোক, কেউ বাঁচতে পারে না। ওলামা ধরে ফেলছে জায়গাটা জায়গা, কেননা বাহিনী আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত বাহিনী। চতুর্থ বাহিনী হইল আল্লাহর, যারা একটা মানুষকে কোরআন হাদিসের রূপে রূপান্তরিত করে দেয়।
সুবহানাল্লাহ।
এটা হলো আল্লাহওয়ালারা, হক্কানি আল্লাহওয়ালারা মানুষকে কোরআন হাদিসের রূপে কি করে রূপান্তরিত করে দেয়।
রূপান্তরিত।
এটাকে বলে হাকিকত। হাকিকতে যারা সুরক্ষা করার দায়িত্ব হক্কানি আল্লাহওয়ালাদের। এই চার বাহিনী আল্লাহর নির্বাচিত। কিন্তু হলে কি হবে, এদের ভিতরে গৌরবের ছাপ একজনের চেহারায় নেই, এরা এটাকে গৌরবের বিষয় মনে করে। তো যেটা আমি বুঝাইতেছিলাম যে আজকে আমি ছয়টা কিন্তু দেখাইলাম যে আমাদের মন মতো চলার কোনো সুযোগ নেই। কোরআন এটাই বুঝিয়েছে, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম ও মানুষ, উম্মতে মুহাম্মাদি, তোর তো মন মতো চলার কোনো সুযোগ নেই, তুই মন মতো চলিস কি করে? আজকে মন মতো চলার কারণেই আমাদের এই দুরবস্থা, যেই দুরবস্থা আজকে মুসলিম দুনিয়া পরিলক্ষিত, মুসলিম দুনিয়া আজকে যেই দুরবস্থার শিকার আর যেই দুরবস্থা দেখতেছি, রাগ হেন না, আপনি আপনার সমাজে যতই দাপটওয়ালা হন না কেন, কিন্তু দুনিয়ার চোখে কিন্তু আপনি নিকৃষ্ট, আপনার মতো অদম কেউ নেই। আপনি আপনার সমাজে যত বড়ই হন না কেন, হতে পারে আপনি আপনার সমাজে বাহাদুর, সবচেয়ে বড় টপ লেভেলে, কিন্তু অ্যাজ এ মুসলিম আপনি সারা দুনিয়ার চোখে সবচেয়ে নিকৃষ্ট। আজকে মুসলমানের চেয়ে নিকৃষ্ট দুনিয়ার চোখে আর কেউ নেই। তাহলে আপনাকে কি করে টেরোরিস্ট বলে? মুসলিম মানেই তো টেরোরিস্ট, ঠিক না? হ্যাঁ, অথচ আপনি দেখেন, দেখেন 60 লক্ষ ইহুদিকে যে মারছে, ওর নামের সামনে টেরোরিস্ট লেখা আছে কিনা? না, আপনি লেখা জার্মানির থেকে বেরিতে পারবেন কিনা? চ্যালেঞ্জ আপনার লোকের। হ্যাঁ, কে মারছে? হিটলার তো জার্মানি, ঠিক না? আপনি যান জার্মানের ফ্রাঙ্কফুর্টে, আপনি হিটলারকে বলেন টেরোরিস্ট, দেখি আপনি জার্মানির থেকে বেরিতে পারেন কিনা। চ্যালেঞ্জ আপনার লোকে আমার। আমি জার্মানি চিনি, এমন না যে জার্মানি আমি চিনি না। হিটলারের নামের সামনে টেরোরিস্ট আছে? আপনার কাছে তো অ্যান্ড্রয়েড সেট আছে, দেখেন নেটের লাইন আছে, এখন সার্চ দেন হিটলার, দেখেন টেরোরিস্ট আসে কিনা। কিন্তু আপনি মুসলিম সার্চ দেন, দেখবেন সামনে টেরোরিস্ট লেখা। রাগ হবেন না, আমি বুঝানোর জন্য বলতেছি। আপনি আপনার সমাজের যতই বড় বাহাদুর হন, আজকে সারা দুনিয়ার চোখে আপনি এত নিকৃষ্ট কেন, এত নির্যাতিত কেন, এত নিষ্পেষিত কেন, এত দীক্ষিত কেন, এত অবহেলিত কেন? আমার কথা যদি বাস্তবের সাথে না মিলে, আমি জানি না এখানে কেউ আমেরিকা, ইংল্যান্ড, কানাডা, অস্ট্রেলিয়া কোনো পাসপোর্টধারী এখানে কেউ আছে কিনা আমি জানি না। আছেন কেউ? গ্রিন কার্ডধারী কেউ আছেন এখানে? আসা যাওয়া হয় এরকম কেউ আছেন যে ওই দেশে আপনার আসা যাওয়া হয়? আছেন এখানে কেউ?
আমি একটা জিনিস বোঝানোর জন্য বলতেছি, আপনি যতই ওদের রঙে রঙিন হয়ে যান না কেন, ইমিগ্রেশনে আপনি যতই বিকেনি পড়া যান না কেন, আমাদের মেয়েরা যতই বিকেনি পড়া যাক না কেন, ওর পাসপোর্ট পাঞ্চ করার লগ লগ চোখ দুটো এরকম বড় হয়ে যাবে। কেননা পাসপোর্টে ফুটা উঠবে, ও জন্মসূত্রে ওর কানে আজান একামত দেওয়া হয়েছে। মনে হয় বুঝাইতে পারি। জন্মসূত্রে ও কি?
মুসলিম।
কি? জন্মসূত্রে ও মুসলিম, যদিও যায় থাকে বিকেনি পড়া, যদিও যায় থাকে ওদের সাজে সজ্জিত হয়ে। দেখেন আপনার দিকে তাকায় কিভাবে। রাগ হয় না, আমি বাংলাদেশের অনেক মহারথীকে চিনি, যার সাথে আমার সফর হয়েছে একই ফ্লাইটে। আমি দেখছি ইমিগ্রেশনে ওদের হ্যাস্ত ন্যাস্ত, আমি দেখছি, আমার চোখে দেখা আছে। আমি অনেক মহারথীকে চিনি বাংলাদেশে, ওদের ইমিগ্রেশনের হ্যাস্ত ন্যাস্ত আমার এই দুই চোখে দেখা আছে। আমি নাম বলবো না, আমি অনেককে চিনি। অনেকের কানে আমার এই আওয়াজ গেলে বলবে যে আসলে তো সত্য, হুজুর তো আমার হেনস্থা দেখছে। কিন্তু পোশাক তো ওই রঙই ছিল, বুঝার তো কোনো সুযোগ ছিল না। না ওর টাই দিয়া বুঝার সুযোগ ছিল, না সাফারি দিয়া বুঝার সুযোগ ছিল, না পোশাকে বুঝার সুযোগ ছিল, না আশাকে বুঝার সুযোগ ছিল। বরং ওদের চেয়েও তো বেশি আপডেট ছিল। কিন্তু পাসপোর্টের ভিতরে লেখা ছিল ধর্ম ইসলাম। মনে হয় বোঝেন না, ধর্ম ইসলাম।
ইসলাম।
এই জন্যই ও হেনস্থা হয়েছে যে তুই আমাদের সাজে সাইজা আমাদেরকে ধোকা দিতে চাইতেছিস, তারা তোরে সাইজ করে নেয়, সব কিছু চেক করে নেয়। আমাদের এই দুরবস্থা কেন? শুধু একটা কারণই মেরে দোস্ত, কোনো যুক্তি তর্ক হাদিস কোরআন কোনো কিছু বলে না যে আমরা মন মতো চলি, বরং উচিত ছিল আমাদের আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলা। যতদিন আমরা চলতেছিলাম কোরআনের আয়াত সত্য হইতেছিল, আনতুমুল আলাউনা, তোমাদের উপরে আমি কাউকে উঠতে দিব না। উলাইকা লাহুমুল আমান, একজন ডাকলো ফেরেশতা আসতো।
কজন ডাকলে?
একজন।
আমি প্রমাণ দিব আপনাদেরকে হাদিস দিয়ে। সাহাবী রসুলকে ডাকাত ধরছে, বলছে মাল নিবা, নিয়ে নাও। বলছে আমার নিয়ম শুধু মাল নেওয়া না, আমি মালও নিব, তোমাকে হত্যা করব। বলছে কোনো আপত্তি নাই, শুধু আমাকে 2 রাকাত পড়তে দাও। বলছে পড়ে নাও। এই মানুষগুলো পড়ছিল যে লাশগুলা দেখতেছ, একজনও বাঁচে নাই আমার হাত থেকে, তুমিও বাঁচবে না। সে যখন 2 রাকাত সালাম নামাজ পড়া সালাম ফিরাইছে ডাইন দিকে, ভয়ে ভয়ে ফিরাইতে দেরি, সুদর্শন যুবককে দাঁড়ানো দেখতে দেরি করে না। খোলা তরবারি হাতে আর চেহারা দিয়া চাঁদের চেয়ে বেশি আলো ছিটকায়া পড়তেছে। বাম দিকে সালাম ফিরায়া ডান দিকে মুখ করে জিজ্ঞাসা করছে তুমি কে? তো ফেরেশতা হাসি, অট্ট হাসি দিয়া বলতেছে, আশ্চর্যের বিষয় তো, ডাইকা আনলা তুমি, আবার তুমি জিগাও তুমি কে? তুমি তো আমাকে ডাইকা আনলা, আমি তো আরামেই চতুর্থ আকাশে ছিলাম। তুমি যখন ইয়া মুগিস কয়া সেজদায় চিৎকার দিছো, তো 7 আকাশের ভিতরে তুফান শুরু হয়ে গেছে, ফেরেশতাদের ছুটাছুটি চলতেছিল যে কোনো বিপদগামীর আওয়াজ হবে। নির্বাচিত আমি হইছি। দ্বিতীয়বার যখন চিৎকার দিছো, তো আমি 4 আকাশ অতিক্রম করে ফেলছি। চতুর্থ চিৎকারে আমি জমিনে আইসা তোমার দুশ্মনকে জাহান্নামে পৌঁছে দিছি। বলছে এটা আমার বিশেষত্ব? বলছে না, কিয়ামত পর্যন্ত তোমার মতো নামাজ যে উপহার দিবে ওর জন্য আমি কিয়ামতের সকাল পর্যন্ত বেঁচে থাকব। বলেন একজনের জন্য ফেরেশতা। আজকে 60 লক্ষ ফিলিস্তিনির জন্য কোনো ফেরেশতা নাই। 60 লক্ষ ফিলিস্তিনি। আমাকে যুক্তি দিয়ে বোঝানো আপনারা, আমি যুক্তিতে বিশ্বাসী, মিডিয়ায় বিশ্বাসী না, চোখে দেখা বিশ্বাসী। বলেন 60 লক্ষর জন্য কেন ফেরেশতা নাই? 250 কোটি মুসলমানের জন্য কেন ফেরেশতা নাই? কেন আসে না? একজনের জন্য তো ফেরেশতা আসছে, 1000-এর জন্য তো ফেরেশতা আসছে, 10,000-এর জন্য তো ফেরেশতা আসছে, 313 জনের জন্য তো ফেরেশতা আসছে। কোরআন তো বলে, কিন্তু ওইখানে কেন 30-60 লক্ষের জন্য ফেরেশতা কেন আসে না? অথচ 60 লক্ষ কোনো না কোনো সাহাবীর সন্তান। কেননা 45,000 সাহাবার কবর শুধু ফিলিস্তিনে। আমি 2010 সালে গেছি ফিলিস্তিন, আজকে কত 15 বছর আগে গেছি। 45,000 সাহাবাদের কবর ফিলিস্তিনে। ইব্রাহিম খলিল আলাইহিস সালামের কবর ফিলিস্তিনে, ওয়াদিয়ে খলিল। উনি যেই মহল্লায় ওনার কবর, ওই মহল্লার নাম হইল ওয়াদিয়ে খলিল। মুসা আলাইহিস সালামের কবর তো ফিলিস্তিনে, যেখানে ওনার কবর বুখারীতে আছে। এই শব্দটা বুখারীতে আছে, যদিও এখন লেখা আছে ওয়াদিয়ে মুসা, কিন্তু বুখারী শরীফের রেওয়ায়াতে আছে যে মুসা আলাইহিস সালামের কবর ফিলিস্তিন। 70 জন নবীর কবর চিহ্নিত ফিলিস্তিনে, চিহ্ন দেওয়া। ওরা কথা বলে আল্লাহর রসুলের ভাষায়, কোরআনের ভাষায়, জান্নাতের ভাষায়। সব তো সাহাবাদের সন্তান, তারপরও কেন ফেরেশতা আসে না? আপনি আমাকে যুক্তি দিয়ে বোঝান। বিদায় কথাকে আমি গুছায় নিয়ে আসতেছি, লম্বা করতে চাইতেছি, বুঝলে অল্পতেই বুঝি। বিদায় আমাদের মন মতো চলার কোনো সুযোগ নাই। যেমন মনে ছিল তেমন চললাম, কোনো সুযোগ নেই। আর আমি 6টা দিলাম, আরো 6 ডজন আপনাদেরকে দেখাইতে পারি যুক্তির। আপনি মানতে বাধ্য হবেন যে না, আমার মন মতো চলার সময়। হ্যাঁ, আপনি মন মতো চলবেন জান্নাতে ইনশাআল্লাহ। মা তাশতাহি আনফুসুকুম ওয়া তালুদ্দু আ'য়ুনুকুম, মন মতো চলবে, চোখে যেটা লাগবে ওটা আপনার হয়ে যাবে। আরো একটা মজা আছে জান্নাতে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। মাঝে মাঝে আল্লাহ এক একটা বাহির করে আপনার আর আমার সামনে ছেড়া দিবে, পাঠায়া দিয়ে আপনাকে আমাকে অবাক করে দিবে, এটা কি করে হলো। যেমন একটা হাদিস শোনাই, স্বামী স্ত্রী বসে গল্প করবে, দুনিয়ার স্ত্রী আর গল্প করবে দুনিয়ার স্ত্রী আর স্বামী মিলা গল্প করবে। তো ফেরেশতা ট্রের ভিতরে ঢাকা অবস্থায় ফল নিয়ে আসবে, একটা ফল।
আইনা বলবে আল্লাহ গিফট পাঠাইছে, খুইলা দেখবে এই ফলটা চোখের সামনেই আছে। কি এই ফলটা? তো বলবে এটা তো সামনে, এটা আবার আল্লাহ কি গিফট পাঠাইলো? তো ফেরেশতা মুসকি মুসকি হাসবে আর বলবে কাইটা খায়া দেখ না। তো যখন কাইটা খাবে তো জান্নাতে যত ফল আছে সমস্ত ফলের মজা, রং, স্বাদ, ঘ্রাণ সব একটার ভিতরে ভরা থাকবে। খায়া আক করে চেয়া থাকবে, বলবে এটাই তো, এটাই আল্লাহ বলছে ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম। মাঝে মাঝে এরকম কিছু আপনার আমার সামনে ছেড়া দিবে যে অবাক করে দেবে। চলবো আমরা মন মতো, কিন্তু কোথায়? এইখানে মন মতো চলার সুযোগ নেই। যদি মন মতো চলবে এই অবস্থাই হবে যেটা আজকে হইতেছে। এটা শুধু মন মতো চলার কারণে, শুধু ফিলিস্তিন না, সারা দুনিয়া। ইরাক, আফগানিস্তান হয়ে গেছে, ইরাক হয়ে গেছে, লিবিয়া হয়ে গেছে, ইয়ামান হইতেছে, সিরিয়া হয়ে গেছে, কোনটা বাদ আছে? বরং আপনার আমার অবস্থা তো ইরাক গাজার চেয়ে খারাপ। গাজার তো একটা করিডোর আছে মিশরের সাথে, আপনার করিডোর আছে বঙ্গোপসাগর, আর কোথায় করিডোর আছে আমাকে বলেন? হ্যাঁ, আপনার তো গাজার চেয়ে অবস্থা খারাপ। আমি যেটা বুঝাইতেছিলাম, আমাদের মন মতো চলার কোনো সুযোগ নেই, মন মতো চলার কোনো সুযোগ নেই। কালকে আল্লাহকে কি জবাব দিব? সারা দুনিয়ার কথা বাদ দেন, 600 কোটি মানুষের কথা বাদ দেন, আপনি 250 কোটির চিন্তা করেন, আপনি আপনার চিন্তা করেন, ওদের কথা বাদ দেন। আপনাকে তো আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দিলেন। এই জন্য মেরে দোস্ত, পায়ে হাত রাখে, এখনো আমাদের ফিরার সুযোগ আছে। এই জন্যই আল্লাহ বন্দার ফিরা চায়। যদি এই উম্মতের ফিরা না চাইতেন তাহলে সারাদিন দরজা খুলে বসে থাকতেন না। আপনি বলবেন দরজা, আমি দরজাই বললাম। হাদিসে আছে ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল, সারাদিন হাত প্রসারিত করে বসে থাকে, রাত্রের নাফরমান দিনে তওবা করে কিনা। আবার রাত্রে এক পর্ব পর্যন্ত হাত প্রসারিত করে বসে থাকে যে দিনের নাফরমান রাত্রে তওবা করে কিনা। এক পর্বে আইসা আর হাত প্রসারিত করে না, বন্ধুর দিকে তাকায়া নিজে ছাদে নাইমা ডাকতে শুরু করে, হাল মিন আস্তাগফির ফাগফির লা। রাতের 3 ভাগের 1 ভাগ যখন অতিবাহিত হয়ে যায়, দুনিয়ার ছাদে আইসা ডাকতে থাকে, কে আসিস মাপ চা। কিন্তু এই উম্মত তো মাপও চায় না। কিন্তু সত্য এটাই, আপনাকে আমাকে পবিত্র করে উঠাবে, এটাই আল্লাহর অঙ্গীকার। এই উম্মতকে আল্লাহ পবিত্র করে উঠাবে, এটা আল্লাহর অঙ্গীকার। কিন্তু কেমনে উঠাবে এটাও আল্লাহ বলে দিছেন, ইল্লাম ইয়াতুবু, তোমরা যদি আমার দিকে না ফিরলা, আমার বন্ধুর কথা না মানলা, আমার দিকে না ফিরলা, যদি না ফিরলা, ইল্লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম, আমি তোমাদের উপর অপারেশন চালাবো, আমি ডাক্তার হয়ে যাব, সার্জিক্যাল চলবে তোমাদের উপরে, সার্জিক্যালের মাধ্যমে, অপারেশনের মাধ্যমে তোমাদেরকে পাক করব। হ্যাঁ হ্যাঁ, সত্য এটাই, আজকে অপারেশনের মাধ্যমে পাক করা হইতেছে, অপারেশন চলতেছে এখন আমাদের উপরে, কারণ আমরা আল্লাহর দিকে ফিরতে চাইতেছি না। রাগ হবেন না, আমরা সবকিছু করছি, কিন্তু আজ পর্যন্ত আমাদের স্কলাররা পর্যন্ত আমাদেরকে বলে নাই যে তোমরা সম্মেলন করছো, মার্চ করছো, সবকিছু করছো, চলো আমরা আল্লাহর কাছে তওবা করি। উম্মত তওবার ডাক দেয় নাই কেউ। হ্যাঁ, আমরা সম্মেলনের বিরুদ্ধে না, আমি স্লোগানের বিরুদ্ধে না, আমি মিটিং মিছিলের বিরুদ্ধে না, আমি এটা করার সাথে সাথে আমাদের উচিত ছিল, মুসলিম স্কলারদের উচিত ছিল, সারা উম্মতকে তওবা ডে বানানো উচিত ছিল যে অমুক দিন আমরা সারা দুনিয়ার মুসলমান আল্লাহর কাছে তওবা করব, আর তওবা ডে হিসাবে আমরা এটাকে খাতায় লিখব যে আজকের দিনটা তওবার দিন, আমরা সব আল্লাহর কাছে তওবা করব। কেন আল্লাহ আমাদের দিকে তাকায় না? কেন আমাদের দোয়া মাথায় ওঠে না, উপরে ওঠে না? রাগ হয় না মেরে দোস্ত, মানিকদির মানুষ এত বড় মসজিদ বানাইছেন, ঠিক না? কয়তালা? হ্যাঁ হ্যাঁ, ডেলি আজান হয় না? হয় না? কে ডাকে? ডাক আল্লাহর, আওয়াজ মুয়াজ্জিনের, ঠিক না? শুধু জুমার দিন ব্যতীত 5 ওয়াক্ত এই মসজিদ পড়ে না। পড়ে? হ্যাঁ, 100% লোক নামাজ পড়ে না, 90% নামাজ পড়ে না, অথচ ডাকে কে? কে ডাকে?
আল্লাহ।
এর চেয়ে বড় নাফরমানি কি হইতে পারে যে 24 ঘন্টা আমাকে সার্ভিস দেয় বিনা পয়সায়, 1 সেকেন্ড যদি সার্ভিস না দেয়, এক